বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। Welcome to my channel Padma Fishing B D থেকে আপনাদেরকে আমি
বুঝলেন কথা তো পানির মধ্যে ডুবা অবস্থা কোনো সাপ থাকতে পারে না
বিষাক্ত বিষাক্ত সাপ পানিতে থাকে না,
রাজশাহী শহরের সেই ঐতিহাসিক
থাকতে পারে। এই জন্য
ওই যে পানাতে ভেসে আছে।
পদ্মা নদীর সেই পানি বৃদ্ধির কারণে যেই সব শিকারীরা, জেলে ভাইরা মৎস্য শিকার করছেন তাদেরকে নিয়ে আজকের আমার এই ভিডিওটি।
এই জন্য নিশ্চিন্ত। কতগুলো ওই এক গাদা
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকন চাপ দিয়ে আপনি পদ্মা ফিশিং বিডির পাশে থাকবেন, যেন সবসময় নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী পদ্মা নদীর পানি বৃদ্ধি হয়েছে, আর পানি বৃদ্ধির ফলে আপনার জেলে ভাইরা কেউ জাল দিয়ে মৎস্য শিকার করছেন, কেউ বা আবার দেখা যাচ্ছে দুহাড় নামক রাজশাহীর ভাষায় এটিকে বলে দুহাড়।
ইসলাম কি গো, তোমরাও মাঠে আছো তাহলে?
এই দুহাড় দিয়ে তারা মৎস্য শিকার করছেন এবং বেশ কিছুদিন ধরে পানি বৃদ্ধি হতেই চলেছে।
হ্যাঁ, নদীর মাছের যে দাম, ওরে বাপ রে বাপ। কেন,
আপনারা দেখছেন যে পানির হালকা সাইড দিয়ে স্রোত বয়ে চলেছে।
কিভাবে হারালো?
এটি পদ্মা নদী।
আছে? হ্যাঁ,
আমাদের এই পদ্মা নদীর আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের রাজশাহী শহরের পাশেই।
প্রথমটা তাহলে
রাজশাহী শহর থেকে হেঁটে খুব জোর
আর রাসেল ভাইপার টাইপার দেখো, আমাদের পদ্মাতেই আবার বলে বেশি।
দুই থেকে পাঁচ মিনিট লাগে পদ্মা নদীর যেটি আপনার মূল স্রোত গেছে, সেই স্রোতটা আসলে এক একেবারে কাছে আমাদের
এটা একটা ইয়া নিয়ে ইয়ের উপর পারেন,
মাছ আছে রে।
নদীর ওই পারে যেটা আছে সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের এরিয়া,
খুচরা মেলা, চিংড়িও মেলা আছে,
মাটি ঢাললে তাহলে
সেটি হচ্ছে খানপুর, খিদিরপুর,
চিংড়ি মেলা আছে।
ওটা কুড়াবেন কেমনে?
চরমাজার দিয়ার এই সাইডে।
হ্যাঁ, আপনি একটা নেট আনতে
আর
কাঞ্চলকানি
পারলেন না মাটি,
তারপরেই আছে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার মুর্শিদাবাদ।
নেট নেট আনতে পারলেন না।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুঁটি মাছ এবং
হ্যাঁ, ওই যে ইয়া আইলে তাহলে নেট দিয়ে বিছানার উপর ঢালে কুড়ালে ভালো হতো।
নেট আছে
বেলে মাছ জেলেদের আপনার দুহাড়ে পড়েছে
কি ওটাই আছে?
কুড়ি মাছটা দিয়ে দে, নিব।
এবং আপনারা দেখছেন যে একটি একটি করে তুলছে এবং আরও একটি দুহাড় তুলছে।
কুড়ি মাছ কুড়ে দিয়ে
দুয়ার তুলে যেগুলো মাছ পাচ্ছে, আসলে
কাঞ্চলকানি
ফুটি না আনলে থাকা
বেশ কয়দিন আগে এক একটা জেলে ভাইরা প্রায় দু হাজার তিন হাজার টাকার করে মাছ বিক্রয় করেছে। এবং আমাদের এই পাশেই সাহেব বাজার, সাহেব বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে জেলে ভাইরা যেগুলো দুহার আপনার পেতেছে নদীতে, সেই দুহার থেকে মাছগুলো নিয়ে
সব ইয়ে দেওয়া আছে, খোসা কাটা বলে আমরা, ওই বল
হুম,
এসে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুঁটি মাছের যারা
কামড়া কামড়ি লেগে উপরে উঠে যাচ্ছে, অল্প পানি যাচ্ছে। কিন্তু এই যে আমি আজ প্রায় সাত আট বছর মাছ
ভেজে
না আমাদের এখানে
হলো, এই ধরনের হয় না।
রাত্রে হয়তো ভাতের সঙ্গে মাখিয়ে
পানি কম লাগে,
ওইটা ওইটা পানি কমলে হবে।
খেয়েছেন তারাই বলতে পারবেন যে পুঁটি পুঁটি
পানি কম লাগে। ওটা
কিন্তু ধরন হলো যে ইয়া একজন ছিল আমার সাথে মাছ মারতে, বুঝলেন, চলে গেছে পেন্ডিং চলে গেছে আঁকে মুখে, আগে আমরা পাইছি এরকম পাইছি।
মাছের স্বাদ কেমন। এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটির নাম আজিম, রাজশাহী শহরেই বসবাস করেন।
আমাদের বাড়ি থেকে ওরা বাইরে পূবের সাইডে তো কাকি ইয়া এটা তেমন নাই গে বাবা,
এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা সাপের মতন যে এই জিনিসগুলো আপনারা দেখছেন,
ওডি উডি
ওটাই ধরলেন আর চিংড়ি যায় যায় এই ছোট ছোট দেখতে পাচ্ছেন না, আমার
এটাকে রাজশাহীতে রাজশাহীর ভাষায় বলে কাঞ্চুলকানি। এটা অবশ্য কেউ খায় না, একেবারে সাপের মতন, সাপের মতন।
দেখা যায় না লিম
তো আপনাদেরকে বলতে বলতে চাই যে এদের সাহস দেখে আমি অবাক হয়ে গিয়েছি, কারণ রাজশাহী পদ্মা নদীর পদ্মা চরটি এখনও কিন্তু জেগেই আছে।
মাছ নেই গো আজকে, মাছই নাই।
যখন এই পানিগুলো প্রচুর পরিমাণে বেড়ে যাবে তখন চরগুলো ডুবে যাবে।
না হাবিবুল্লাহ লেগে
তো এদের মধ্যে কোনো রকম ভয়ভীতি আমি দেখিনি, কারণ আপনারা জানেন যে আজ থেকে রাসেল ভাইপার সাপের উপদ্রব ছিল এই পদ্মা নদীতেই প্রথমে রাজশাহীর এই জায়গা থেকে উৎপত্তি, এবং এই রাসেল ভাইপারটা এসেছিল মূলত ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে, কারণ আমাদের পাশেই মালদা শহর, রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের পাশে মালদা শহর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মার পদ্মার পানি বাড়িয়েছে, বেড়ে বেড়ে গেছে পদ্মার পানি। এবং পদ্মাতে যে কিছু জেলে ভাই আছে, যে আমাদের পাড়ার আমার বন্ধু জেহাদ, তিনি দুয়ার ফেলেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পারে ইন্ডিয়া। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এই যে রাজশাহীর চর, এগুলো ডুবে যাবে সব।
মালদা শহর মালদার ওখান থেকে আপনার বেশ কিছু দূরে সেটি হচ্ছে ফারাক্কা বাঁধ দেওয়া আছে।
কব কবলি আপনার শুরু হয়েছে,
সেই ফারাক্কা বাঁধের মাধ্যমেই আমাদের পদ্মা নদীতে পানিগুলো এসে থাকে।
পদ্মার পানি বাড়া শুরু হয়েছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর এই যে জেলে ভাইটি আপনার জাল ফেল এই দুহাড় ফেলছে, তার নাম জেহাদ, আমাদের দরগাপাড়ারই এবং আমার ছোটোবেলার বন্ধু বলতে পারেন।
আচ্ছা ধরা বলবে হবে না মনে হয় আজকে পানি বাড়।
ওই আজ থেকে না হলে তিরিশ বছর ধরে এই পেশার সঙ্গে জড়িত, এবং তার পিতাও এই একসময় এই ধরনের মৎস্য শিকার করতেন, এই পদ্মা নদীতে জিয়ানা দিতেন এবং এই খেপলা জাল সহ আপনার দুহাড় ফেলে মৎস্য শিকার করতেন।
এক মাসের মধ্যে গোটা নদী ভরে যাবে। হুম,
তো ওই এখানে তার তারা দুইজন শিয়ারে মৎস্য শিকার করেন এবং ওর পার্টনার হচ্ছে টিটো।
পানির বাতরার দৃশ্য
আপনাকে দেখাচ্ছি যে নদীর মূল এটি পানি বৃদ্ধির ফলে আপনারা কিছুটা স্রোত দেখতে পাচ্ছেন।
এই দেখো বাইরে দুইটা আছে, দুইটা বাইরে আছে, দুইটা বাইরে আছে, দুইটা বাইরে
স্রোতের কারণে এখন পর্যন্ত তারা মৎস্য শিকার করছে। এবং আপনারা যেটা দেখছেন এটা খুব অল্প পনেরো বিশ দিনে এগুলো সব ডুবে যাবে।
সাত দিন বাইরে এখন গা চার নম্বর আছে গা।
ডুবে যে যে পদ্মার সেই পুরাতন
হুম, দুইটা বাইরে আছে।
কই? হ্যাঁ
ডাক, এক সময় তো রাজশাহীবাসীরা এই পদ্মার যে সাউন্ড হতো নদী ভরে যেত, সেই সাউন্ড যদিও এখন নেই, কারণ এখনও পদ্মা আসলে মরা পদ্মাই বলা চলে।
হ্যাঁ, হাতে হাতে লাওয়া যাবে না? হাতে লাও একটু দেখি।
সেই মরা পদ্মায় এখন সেই ভয়ঙ্কর ডাকগুলো আর আমরা শুনতে পাই না। কিন্তু আমরা আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে যেই সাউন্ডগুলো পেতাম, পদ্মার সেই রাক্ষসী পদ্মা নামে পরিচিত ছিল। এই পদ্মাতে যে হয়তো ওই ধারটায় আমাদের রাজশাহী শহরের আরেকটি জায়গা আছে,
কয়দিন খুব মাছ হলো নাকি? কত করে বেচছিল, কয় টাকার বেচছিল তাও?
দু হাজার চব্বিশশো।
সেটা হচ্ছে খানপুর খিদিরপুর।
দু হাজার চব্বিশশো।
চর চরের ওরা চরে বসবাস করে।
মানে পানি বৃদ্ধির কারণে মাছটা কমলো নাকি?
সেই চরে যেতে লেগে নৌকায় আমাদের শহর থেকে ব্যবসা বাণিজ্য বাজার হাট করে নৌকায় যাবার সময় ওই ভরা অনেক নৌকা ডুবে গেছে, এরকম আমরা অনেক দেখেছি, স্বচক্ষেই দেখেছি।
হুম, ও দম ধরেছিল।
কিন্তু সেই সেইগুলো এখন আর হয় না, কারণ পদ্মা নদীর স্রোত নাই।
দেখো একটু হাত দিয়ে। কি মাছ এটা?
বাইলে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন জিহাদ, জিহাদে যে মাছ পেয়েছে
বেলে। হ্যাঁ, এই যে বেলে।
একটা আসলাম,
একটি বেলে মাছ, সেটি আমাকে
হুম,
একটা আছে
দেখাচ্ছে। হুম, এই যে দেখিয়ে দেখিয়ে তারা তারা এই যে দুহাড়গুলো
ওই যে আরো আরো ছোট ছোট কি মাছ যেন আছে।
বাইলে
ফেলছে এবং ভোরে একবার তুলে আর সন্ধ্যার দিকে একবার তুলে, দুইবার তারা এই যে এই দুইবার দুহাড়গুলো তুলে।
হুম,
পদ্মাবতী হেভি সাত
একটু খালি এবার ছেড়ে ধরো খালি দুয়ারটা,
তো আপনারা দেখছেন যে তার মাছগুলো জমা করছে এবং জমা করে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পারে খানপুরের জায়গাটাই দেখালাম আপনাদেরকে।
একটা ছবি লেলি সুন্দর করে। এই ফাইন, থামো একটু কাছে নিয়ে নি।
এই যে দেখতে পাচ্ছেন জিহাদকে, জিহাদ সুন্দরভাবে তার দুহারটা দেখাচ্ছে, দর্শকদের জন্য দেখাচ্ছে।
জিহাদের চেহারা লাগছে কি। হ্যাঁ,
তাকে আমি চাড়ার অনুরোধ জানিয়েছিলাম, সেই জিহাদ দুহারটি তুললো এবং তার মুখ থেকে যেটি শুনলাম আমি যে আসলে দুই হাজার, হ্যাঁ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এই ধরনের এই ধরনের টাকায় টাকার মাছ তারা
আজ আসছি কই?
ষোলো ষোলো বত্রিশটা দুইজন শেয়ারে
বিক্রয় করত। কিন্তু দুই তিন দিন যাবৎ আসলে খুব একটি পানি স্থির থাকায়, মানে কোনো রকম বাড়েও নি কমেও নি, সেই কারণে মাছ মাছ এখন একটু কম হচ্ছে।
কত কিলো মাছ হলো এ পর্যন্ত?
এই যে বাতরাজগুলো দেখছেন, বাতরাজগুলো সরিয়ে দিচ্ছে। এই বাতরাজগুলো কিন্তু ইন্ডিয়া থেকেই এসছে এবং বাংলাদেশের কিছু জায়গাতেও এই বাতরাজগুলো পানি যখন কমে যায় তখন এই বাতরাজগুলো জমে থাকে, সে আর পানি যখন বাড়তে থাকে সেই পানির স্রোতে এই বাতরাজগুলো চলে আসে। তো এই যে আপনারা দেখলেন যে জিহাদ একটা একটি করে তুলছে। তবে আমার সবচাইতে আশ্চর্য লেগেছে যে তাদের মধ্যে কোনো রকম রাসেল ভাইপার সাপের কোনো রকম ভয়ভীতি আমি দেখতে পারিনি, এবং কারণ আমাকেই অনেক যেতে ভয় লেগেছে, কারণ জঙ্গল পদ্মা নদীর চরে বনে বনের গাছ বেশি, এই সেই বনের গাছের কারণে আমাকে যেতে ভয় লাগছিল। তারপরেও তারপরেও আমরা আমি সাহস নিয়ে চলে গেলাম।
আছে মাছ?
এই যে আবারও জিহাদ ভাই আরও একটি দুহার তুলছে, আপনারা দেখছেন।
হুম,
তবে পুঁটি মাছ পুঁটি মাছটা খুব বেশি, তবে বোয়ালের পোনা পাওয়া যাচ্ছে, রুই কাতলেরও পোনা পাওয়া যাচ্ছে।
জিয়াল ছোট বাচ্চা।
তবে তারা ছোট রুই কাতল এবং বোয়াল মাছের পোনা পেলে নদীতেই ছেড়ে দিচ্ছেন, কি ওটা আসলে তাদেরও বিবেক বাধা দেয়, কারণ ছোট ছোট মাছ যেহেতু রুই কাতল এগুলো বোয়াল মাছ অনেক বড় হয়, সাইজে বড় হয়, সেই কারণে তারা ছোট ছোটোগুলো নিচ্ছে না।
হ্যাঁ, তাই তো। মাছ কই লড়ছে, কই লড়ছে কই? হুম,
সম্ভবত একটি মাছ আছে, দেখতে পাচ্ছেন এই যে হাত ভরে দিয়ে ওখানে নিচে আপনার দড়ি লাগানো আছে। এই যে আপনাদেরকে স্রোতটা দেখাচ্ছি, পদ্মা নদীর যে স্রোত এখন আস্তে আস্তে অল্প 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 করে স্রোত বৃদ্ধি পাচ্ছে এবং ভাঙন এখনও রাজশাহী শহরে এখনও শুরু হয়নি, কারণ এটি আপনার রাজশাহীতে যারা বসবাস করছেন তারা তারা অবশ্যই চিনেন পদ্মা গার্ডেন নামক স্থানটি।
কই বাইর করলে?
সেই পদ্মা গার্ডেন এর সোজাসুজি আপনার পদ্মা নদী, পাশে পদ্মা নদী। এই যে আমাদের জিয়াদ ভাই, তিনি মাছগুলো ঝেড়ে নিচ্ছেন, তার বাল্ট বালতিতে মাছগুলো পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, যাদের যারা এই ভিডিওটি দেখবেন তাদের নিশ্চয়ই যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওগুলো দেখবেন। এই যে সে মাছগুলো দেখাচ্ছে আস্তে আস্তে, এই ধরনের অনেক তার তার দুহাড় আছে, শুধু একটা দুটো না, বত্রিশটি দুহাড় আছে, দুয়ার আছে।
মাছ নিল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, ছোট ছোট পুঁটি মাছ এবং বেলে মাছ, দুই একটা ছোট ছোট চিংড়ি আছে,
হুম, ওয়ালাইকুম আসসালাম। মাছ পেয়েছেন আপনি?
যে চিংড়িগুলো আসলে ঘুংসি বলে আমাদের রাজশাহী ভাষায়, ঘুংসি চিংড়িগুলো পাওয়া যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এবং আপনারা দেখছেন বেলা মাছটি আসলে তুলে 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 আমাকে দেখাচ্ছে।
জিএল মাছ।
তো যাই হোক, এখানে অনেকেই যারা রাজশাহী শহরে বিভিন্ন জায়গায় এই জিএল মাছ, এটা আমার শিং মাছ, যা আমাদের রাজশাহীর ভাষায় জিএল মাছ বলে, আপনার বাংলাদেশের অনেক জায়গায় শিং মাছ এটা বলে।
হুম, পিওলি। হুম, জাল মাছ।
পিউলি মাছ, পিউলি মাছ, ছোট ছোট পিউলি মাছগুলোও দেখাচ্ছে।
তাহলে মানে দু হাজার আড়াই হাজার টাকার এক একজনা মাছ বেচছিল, এখন কম।
এই যে ঘুংসি আপনি চিংড়ি চিংড়িটা দেখাচ্ছে।
হুম, কম হওয়ার কারণ কি?
তো এইভাবে এইভাবে তারা বত্রিশটি বত্রিশটি আপনার দুহাড় ফেলেছে দুইজন শেয়ারে।
ও কমেওনি বাড়েনি এই কারণেই।
তারা সকালে একবার এই দুহাড়গুলো তুলবে, তুলে যতগুলো মাছ হবে সেগুলো হয়তো বেচে দিবে।
কত বড় বড় মাছ এই জালে ঢুকে। এটা কি মাছ? এটা আড় মাছ।
বেচে দেওয়ার পরে আবার সেই সকাল মানে আপনার ভোর পাঁচটা থেকে তাদের শুরু হয়, সাড়ে পাঁচটা থেকে আপনার আটটা পর্যন্ত এই তুলতে সময় লাগে।
এটা তো তোমার আব্বাও মারতো এক সময়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই তুলছে, তুলে আপনি জমা করে মাছগুলো বিক্রয় করবে।
তো ঠিক আছে। এই যে আর আরও একজন ভাই এই জাল দিয়ে মাছ মেরেছে, তার মাছগুলো দেখাচ্ছি।
যে অনেক দিন দেখা যায় যে খুব অল্প মাছ হয়, সেদিন তারা পরিবার নিয়ে পরিবার নিয়ে বাসায় খায়। এই যে আরও এক ভাই আছে, যে আরও এক ভাইকে দেখাচ্ছি, তা তারও দুহাড় আছে, সেই মাছগুলো পেয়েছে, এই মাছগুলো পেয়েছে।
তোমার চাইতে বেশি পেয়েছে, তোমার চাইতে বেশি পেয়েছে।
তো এই মাছগুলো আমাকে দেখাচ্ছে, এটা আমার
না, ওরাই বেশি পাবে, ওদের মেলা দোয়ার না।
হুম হুম, হ্যাঁ
পাড়ার ছোট ভাই এরা।
বত্রিশটা গতি আর কতি দশটা।
তো এইখানে আপনার সে সেও বেশ কিছু আপনার দুহাড় ফেলেছে এবং এটি আসলে মাছগুলো মেরে পাশেই সাহেব বাজার আছে, সাহেব বাজারেও অনেক সময় বেচে।
তোমার দশটা।
এবং আরও দু একজন একজন মুরব্বিকে দেখছেন, সেও আপনার সেও আপনার দুহাড়গুলো ফেলেছে।
এই তোমার মাছটা দেখো।
এই যে দেখতে পাচ্ছেন, বেঁধে দিচ্ছে তলটা, যেন মাছগুলো মাছ যা ছিল সেগুলো বের করে নিয়ে এই যে এই যে তার মাছগুলো এবার দেখাচ্ছি আপনাকে।
ও তুমি তো ভালোই মাছ পেয়েছো। আরে গুচি বাইন আরে এই তো
এই যে দেখতে পাচ্ছেন সেই মাছগুলো পেয়েছে, আরও দুহাড় আছে, আরও পাবে। তো এই কারণে আপনারা এখন রাজশাহীতে যে হয়তো আরও মাছ মূলত বেশি হয় ওই সময়টায় যখন আপনার পানি বৃদ্ধি হয়ে পানি বৃদ্ধি হবার পরে মাছ পানি কমে যায়, যখন সেই সময়টা আসলে খুব বেশি পরিমাণে মাছগুলো হয় তাদের।
হ্যাঁ হ্যাঁ বাইরে হাবুল্লাহ নেমে মাছ নাই।
তো তারাও এখন থেকে প্রস্তুতি নিচ্ছে এবং এখন বলতে পারেন যে প্রস্তুতিমূলক এই মৎস্য শিকার এই জেলে ভাইরা মাছ ধরছেন এবং আসলে এটা অনেক কষ্টসাধ্য, কারণ আপনার এখানে যে
মাছ এখন একটু কম হয়েছে নাকি? হুম,
হাবুল্লাহ নেমেছে রে আজকে।
হয়তো এখানে পদ্মা নদীর অনেক স্রোত, স্রোতের কারণে হয়তো অনেক সময় এই এই দুয়ারগুলো হারিয়ে হারিয়ে যায় এবং অনেক হারিয়েও গিয়েছে। এই যে আপনারা দেখছেন যে পদ্মা নদীতে রাসেল ভাইপার অনেক সাপ আসে এবং বাতরাজ, বাতরাজ যেটা আমাদের রাজশাহী ভাষার পানা বলে, সেই পানার উপরে চড়ে আপনার অনেক বিষাক্ত সাপ চলে আসে।
টিটো নাকি কই?
ঘুরে রে মাছ মারিস না, দশ তুলে রেখে দে, দশ তুলে রেখে দে, মাছ মারিস না কদিন।
এই যে সে সে দেখাচ্ছে এবং তার তার ইয়াতেও দেখছি বেশ কিছু পুঁটি মাছ।
খাটনির টাকাই হবে না,
তবে পুঁটি মাছটাই এখন বেশি, তাদের কথা অনুযায়ী পুঁটি মাছ এখন বেশি হচ্ছে, কারণ নতুন
খাটনির টাকাই হবে না রে।
ছোট ছোট
পানি, নতুন পানিতে পুঁটি মাছটা বেশি বেশি করে পাচ্ছে তারা।
হ্যাঁ
এবং বেলে বেলে এবং বোয়ালের পোনা এবং রুই, কাতল, মৃগেল এগুলোরও পোনা পাওয়া যায়।
পুঁটি বেশি
এবং আর কয়েকদিন পরে যখন ভরা নদী হয়ে যাবে তখন আপনার যারা পোনা সংগ্রহ করে তখন তারা পোনা সংগ্রহ করে রাজশাহী শহরের অনেক শহর এবং গ্রামে অনেক পুকুর আছে, সেই সব পুকুরের পুকুর মালিকদের কাছে তারা বিক্রয় করবে।
খাটনির টাকা হবে না আজকে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার মাছগুলো, তার এই দুয়ারে এই মাছগুলো পড়েছে এবং আপনারা দেখছেন যে এই যে কানচুলকানিও আছে, তারা অল্প অল্প করে। তো যাই হোক, প্রতিদিনও তাদের তারা হয়তো দুই তিন কেজি করে মাছ পাচ্ছেন এবং এখন কিছুটা কম, কিছুটা কম হওয়ার কারণে তারা তারাও একটু চিন্তিত এবং আশা করছে যে আগামী হয়তো চার পাঁচ দিনে অনেক পানি বৃদ্ধি পাবে।
কোন গ্যাপের ভিতরে আছে? কোন গ্যাপে আছে?
আর পানি বৃদ্ধি হলে এই যে আপনারা দেখছেন চিংড়ি, পদ্মার চিংড়ি, পানি বৃদ্ধি হলে আপনারা অনেক মাছ পাবে সেই আশাটা করছে।
দুয়ার লাগে নিজে খুঁজে পেয়েছেন না?
এবং যে আশা নিয়ে তারা দুয়ার কিনেছেন, দুয়ারগুলো আসলে তাদের মনে আশা জাগাচ্ছে যে ভালো একটি মাছ পাবেন।
ও বাপ,
আগে কিন্তু এই দুয়ারগুলো ছিল না, এখন যেহেতু সুতার দুয়ার, আগে ছিল বাঁশের বাঁশের দুয়ার, বাঁশ দিয়ে তৈরি করা হতো দুয়ারগুলো।
দেখছেন। এই যে পদ্মা, পদ্মা নদী, পদ্মা নদী পানি বাড়া শুরু হয়ে গিয়েছে।
এখন কিন্তু সুতাগুলো সুতা দিয়ে দুয়ারগুলো তৈরি করে এবং এখানে অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়।
ছোট্ট করে দেখাচ্ছি এবং আমাদের শহরের বড় বড় বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি
যখন পানি বৃদ্ধি হওয়ার পরে যখন কমতে শুরু করে তখন অনেক জেলে ভাইরা আসে, কিছু মেডিসিন, চায়না মেডিসিন নিয়ে এসে, যা অবৈধ হিসেবে বিবেচিত হয়, সেই সব চায়না মেডিসিন নিয়ে এসে ট্যাংরা, চিংড়ি এইসব এসবগুলোকে মারার জন্য আপনার মেডিসিন ছিটিয়ে দেয় পানিতে এবং অটোমেটিকলি সেই মাছগুলো ভেসে উঠতে থাকে।
অনেক নিচু থেকে। এই যে আমাদের শহরের নদীর পাড়ে যে যেগুলো বিল্ডিং সেগুলো দেখাচ্ছি। যে এগুলো বনের গাছ, এই বনের গাছগুলো আর অল্প কয়েকদিনের মধ্যে সব ডুবে যাবে।
তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও যেগুলো আপনাদের ভালো লাগবে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।